রাখে হরি মারে কে, আর মারে হরি তো তাকে রাখে কে, এটাই সত্যি। জানো তো, রাধারানীর কৃপা বাড়ি যার উপর বর্ষিত হবে তার আর কোনো কিছু পাওয়ার থাকে না। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভিডিও শুরুর প্রথমেই সবার কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ করে কেউ দেখো না, তাহলে ভালো লাগবে না। ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজ রাধা অষ্টমী, তাই আমার ইউটিউব পরিবারের সকল সদস্যদের মঙ্গল কামনা করি রাধারানীর কাছে। তো সকালে ঘুম থেকে উঠেই প্রতিদিনের মতোই প্রথমে বাগানে গিয়েছিলাম, আর আমার ছোট্ট ফুল বাগানে একটা নতুন ফুলের আজ আবির্ভাব ঘটেছে, আর সেটা তো তোমাদেরকে ভিডিও শুরুর প্রথমেই দেখালাম। বাগান থেকে ঘুরে আসার পর আমি কিন্তু প্রথমেই আমার দরজাটার সামনে পোজ দিয়ে নিলাম। আর তারপর দেখো আমার বাসি উনুনটাতে ছাইগুলো প্রথমে তুলে নিয়েছি, তারপর কিন্তু গোবর দিয়ে দিচ্ছি। আজ যেহেতু রাধা অষ্টমী, তাই কিন্তু আমার রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। উপোস থাকলে একদিকে কিন্তু ভালোই হয়, রান্নার ঝামেলাটা কিন্তু থাকে না। কিন্তু আমার ছোট্ট রায়সোনার জন্য বা আমার ছোট্ট উপমার জন্য তো রান্না করতে হবে। যখন যখন উপোস থাকি তখন তখন কিন্তু আমার উপমার জন্য আমি ছোট্ট একটা বাটিতে করে রান্না করি। কিন্তু গ্যাস যখন ছিল না তখন না খুব অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম। এখন গ্যাসটা আছে, তবু এমনভাবে চালাচ্ছি যাতে একটু বেশি দিন হয়। আর উপমার জন্য ওই জন্য গ্যাসে বসিয়ে, মানে গ্যাসেতে বাটিতে করে অল্প করে সেদ্ধ ভাত করে দেব। গোবর মাটি দিয়ে তারপরে কিন্তু চলে এসেছি দেখো ওই যে আমার মুরগিগুলো আছে সেগুলো বের করতে। এ দেখো মুরগিগুলো বের করতে গিয়ে না আজ মুরগিগুলো ছাড়িয়ে গেছে, দুটো মুরগি ছাড়িয়ে গেছে, আর তিনটে ছিল সে তিনটে কিন্তু আমি ভরে দিলাম। তারপর দেখো বাসি বাসন বাসনের ঝাঁপ নিয়ে চলে এসেছি বাসনগুলো মাজতে।
আর ওদিকে আমার উপমা আমার কাছেই চলে এসছে, কারণ তারও কিন্তু আমার সাথেই আজ ঘুমটা ভেঙেছে, সেজন্য কিন্তু সে আমার পিছু নিয়েছে। এটাই হয় জানো, যেদিন যেদিন ঘুম ভেঙে যায় ওর, সেদিন সেদিন আমাকে একটু ডিস্টার্ব করে। দেখো আজ কেমন আবার বিরক্ত করছে, একবার জল চাইছে তো একবার দাঁত ব্রাশ করতে চাইছে। জানো তো, আমার মনে হয় যার দুটো সুস্থ স্বাভাবিক হাত থাকে এবং রাধারানীর প্রতি অটুট বিশ্বাস থাকে, সে অভাবের সাথে লড়াইতে জয়ী কিন্তু হয়। যেমন আমাদের বলতে পারো শূন্য দিয়েই শুরু হয়েছিল, আজ দুই দুই চার হাতের পরিশ্রমে ও রাধারানীর কৃপায় কিন্তু আজ এই জায়গাটায় আসতে পেরেছি। মানে জানো, আগে না আমি ভাড়া ঘরে ও খেলতে খেলতে আমি এদিকে বিছানাটা পরিপাটি করে নিচ্ছি, আর ওদিকে কিছু কাচাকুচি কিন্তু ভিজিয়ে এসেছিলাম। এটা হয়ে যাওয়ার পর কাচাকুচি করে নেব। আর ওই যে একটা ঝামেলা থেকে মুক্ত, সেটা হলো রান্নাবান্না নেই, এটা ভাবলেই না একটু ফ্রি মনে হচ্ছে। আর জানো তো, আজ কিন্তু ঘুমটা একটু ভাঙতে দেরিই হয়ে গেছে, কারণ কাল না মন্দিরে গেছিলাম, ওখানে না খুব সুন্দর পাঠ হচ্ছিল, তো সেই জন্যই না আসতে দেরি হয়ে গেল। পাঠে গেলে না এটাই হয়, আসতেই ইচ্ছা করে না। তো এত সুন্দর পাঠ হচ্ছিল, সেখান থেকে কি করে আসি বলো, সেজন্যই না আর আসা হয়নি। পাঠ শেষ হওয়ার পর তারপরে এসছিলাম। তো তাতে না ঘুমাতেও দেরি যেমন হয়েছে, উঠতেও তেমন দেরি হয়েছে। আর এই দেখো, কথায় কথায় কিন্তু আমি কাচাকুচি করে ফেলেছি, আর কি প্রচণ্ড রৌদ্র দিচ্ছে, তাও আমি কিন্তু সেগুলো মেলে দিয়ে আসলাম। আর দেখো, তারপর কিন্তু স্নান করে আমার ছোট্ট ঠাকুর ঘরটাতে ঠাকুর পূজা দিতে চলে এসেছি। আর দেখো, আমার ঠাকুর পূজাটা আজ আমি কিভাবে দিলাম সেটা কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপর ওই যে উপোস আছি বললাম, তাই কিন্তু সাবু ভিজিয়ে দিচ্ছি। আর এখন জানো তো বিকালবেলা আমার ছোট্ট রাইসোনা, আজ রাইসোনাকে একটু রাধা সাজিয়েছি। তোমরা কমেন্টে কিন্তু জানিও যে ছোট্ট রাইসোনাকে কেমন লাগছে। যাই হোক, এই দেখো আজ অভিষেক দর্শনের পর মন্দিরের এটা, আর আজ সেই ড্রেসটা কিন্তু পরানো হয়েছে, কিন্তু এত মালার চাপ বোঝা যাচ্ছে না। যাই হোক, সবাই ভালো থেকো, নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো টাটা।